আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো। তো আজকে আমরা দেখাবো এই যে ধান গাছগুলো শুকে যাচ্ছে কেন, এই যে গোড়ায় পচা ধরেছে, যেহেতু রুই পোকার সমস্যা আছে সেজন্য দেখা যাচ্ছে এটা হতে পারে। তারপর আমি আসলাম ধানে মাজরা মারা বিষ দেবো, আর মাজরা মারা যে বিষগুলো ব্যবহার করব ওই বিষগুলো আপনাদের এখন দেখাবো। আর এটা কেন হচ্ছে, এটা দেখা গোড়া পচে যাচ্ছে, তো এর কারণটা বের করতে হবে। যাই হোক, এখানে দেখা যাচ্ছে আরেকটা, এই যে এটা যে দেখেন এটাও এরকম হয়েছে। তো যাই হোক, আমি এখন মাজার মারা বিষটা দেবো, যে মাজরা মারা যে বিষটা ব্যবহার করবো এখন ওই বিষগুলো আপনাদের এখন দেখাবো। এই যে এখানে আছে রেড, অবশ্যই দেখতে পাচ্ছেন আমি ব্যবহার করি রেড, এবং সাথে আছে সিকল, আর একটা তরল বিষ আছে, এটা হচ্ছে আপনার একালাস। একালাসটা হচ্ছে আপনার ইন্ডিয়ান একটা বিষ। এই বিষটা আপাতত আমি ধানে ব্যবহার করছি। 120 হচ্ছে আপনার যদি রেড এবং মানে রেড হচ্ছে আপনার কার্টাপ গ্রুপের বিষ, এবং একালাস যদি দেন তাহলে মনে করবেন যে 100 গ্রামে 300 বিষ হবে বা 3 ঢপ বিষ হবে। আর এক্লাসটা হচ্ছে আপনার ইন্ডিয়ান একটা বিষ, এটা ইন্ডিয়ান বিষ বলতে এটা সিনজেন্টা কোম্পানিরই ইন্ডিয়াতে ব্যবহার করা হয়। আর আমার বাসা এখান থেকে দেখা যাচ্ছে মুজিবনগর আশেপাশেই। তো আমার বাসা থেকে দেখা যাচ্ছে আমি যেখানে বৃষ্টি নয় সেই জায়গায় যেতে আমার খুব যে 10 থেকে 15 মিনিট সময় লাগে। তো এ হচ্ছে বিস্তারিত, বেশি ভিডিও লং করবো না, যেহেতু এখন ধানে বীজ দেবো। তো আশা করি আমার ভিডিওটা ভালো লেগেছে, ধন্যবাদ সবাইকে। আর বেশ কার্যকারী বীজটা তো আপনারা ব্যবহার করতে পারেন।